টাকা ইনকাম করার মেশিন নিয়ে এসেছি। এটা হচ্ছে ডিএক্স প্রোবক্স, একদম টিন বডি এখনো, সাদা কালার, মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আট এবং সামনের হেডলাইট এবং সামনের শো গ্রিল লক্ষ্য করুন এবং প্রোবক্সের মনোগ্রাম দেখতেই পাচ্ছেন, ঢাকা মেট্রো গ একুশ সিরিয়াল। রেন্টে কার, উবার, পাঠাও বা সেলফ ড্রাইভ করে মান্থলি আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।
পাঠাও ইউজ করা হয় জন্য সবচেয়ে বেস্ট গাড়ি। আচ্ছা আচ্ছা,
এবং এই সাইডের হেডলাইট প্লাস সামনে বাম্পার লক্ষ্য করুন এবং বাম সাইডে বডি ভিউটা দেখুন, একদম টানা বডি।
তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল লিংক রোড, দি চক্রাকার বাস স্ট্যান্ড সংলগ্ন অটোমোটিভ জোন।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে টাকা ইনকাম করার মেশিন নিয়ে এসেছি। এটা হচ্ছে ডিএক্স প্রোবক্স, একদম টিন বডি এখনো, সাদা কালার, মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আট এবং সামনের হেডলাইট এবং সামনের শো গ্রিল লক্ষ্য করুন এবং প্রোবক্সের মনোগ্রাম দেখতেই পাচ্ছেন, ঢাকা মেট্রো গ একুশ সিরিয়াল, Mirpur B R T A number.
মানে এক কথায় এই গাড়িগুলো বেশিরভাগ রেন্টে পাঠাও ইউজ করা হয় জন্য সবচেয়ে বেস্ট গাড়ি।
রেন্টে কার, উবার, পাঠাও বা সেলফ ড্রাইভ করে মান্থলি আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই সাইডের হেডলাইট প্লাস সামনে বাম্পার লক্ষ্য করুন এবং বাম সাইডে বডি ভিউটা দেখুন, একদম টানা বডি, র অবস্থায় আছে।
ওকে
টায়ার প্লাস অ্যালয় রিমটা দেখুন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাই, চাকা কি এই গ্লাস কি অরিজিনাল?
জি, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস, সাইডের গ্লাস সবকিছু এখনো গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, এটাও এখানে আবার নিকেলে বিট পাবে না। আবার এই যে দেখেন রেংশেডে এখানে কিন্তু এই যে টয়োটার স্টিকারটা দেওয়া আছে। লুকিং গ্লাসটাও দেখেন, এক কথায় ফ্রেশ একটা লুকিং গ্লাস। আর এই পাশ থেকে ভিতরে ইন্ট্রোটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আবার কিন্তু এটাতে আবার পাচ্ছেন অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড রয়েছে, এসিটা ভলিউম পাবেন, এসি আইস কুল অবস্থা। এটা ডিএক্স না? ডিএক্স,
ডিএক্স প্রোবক্স, পিছনে দেখুন সিলিংটা, এলপিজি করা, এলপিজি।
সিলিংটাও ফ্রেশ, সিক্সটি লিটার সিএনজি করা আছে, সিক্সটি, আচ্ছা সিক্সটি লিটার সিএনজি করা আছে।
জি,
আর পিছন দিকে গাড়িটা দেখতে কিন্তু এই কন্ডিশনে দেখা যাবে। একুশ সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু আবার ওয়াইপার পাবেন, সামনে পিছনে দুইটা ওয়াইপার পাবেন, সামনেও রয়েছে ওয়াইপার, পিছনেও রয়েছে ওয়াইপার। আমরা ব্যাকডালটা দেখাবো আপনাদের। এই যে দেখেন huge cargo space পাবেন।
ব্যাকডালা দেখুন, huge cargo space, sixty litre L P G convert করা, তাও অনেক স্পেস, মেড ইন তুর্কি।
আচ্ছা, তুর্কি, তুরস্কর,
জি, এবং পিছন থেকে সিলিংটা দেখুন,
biscuit colour, beige interior.
জি Full base এবং পিছনে ব্যাকলাইট, পিছনে গ্লাস সব জেনুইন এখনো গাড়ির সাথে এবং পিছনে ব্যাক ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাক ক্যামেরাও আছে।
এবং ডান সাইডের বডি ভিউটা দেখুন, কোথাও কোনো টাচ আপ ডেন্ট পেন্ট নাই, একদম টিন বডি, র অবস্থায় আছে এবং নিয়ে কোনো কাজ করানো লাগবে না, জাস্ট বাই এন্ড ড্রাইভ।
ওকে, সামনে টু ডোর পাওয়ার পাবেন আপনারা।
সামনে লক্ষ্য করুন ড্রাইভিং সিট, A C panel, dashboard, Android monitor, all option auto.
এই যে দেখেন সামনে টু ডোর পাওয়ার। আমরা ইঞ্জিনের কন্ডিশন অবস্থাটা দেখাবো আপনাদের।
একুশ সিরিয়ালের গাড়ি।
জি, একুশ সিরিয়াল, ঢাকা মেট্রো গ, মিরপুর বিআরটিএ।
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন রুমের কম্বলটা দেখুন, এখনো নতুন, জাপানি। এবং এই যে চেসিস নাম্বার।
চেসিস নাম্বার আছে, একদম টিন বডি।
জি, একদম তিন বডি, চেসিস মার্সেল দেখুন, কোথাও কোনো গুইর গুতা মাইন নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা,
এবং আপনারা গাড়িটি চেক করে নিতে পারবেন যে কোনো সার্টিফাইড ওয়ার্কশপ থেকে গাড়ি ক্রয়ের পূর্বে। আর আমাদের এই গাড়িটি মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, টয়োটা প্রোবক্স ডিএক্স। আর এটা পেপারস আপ টু ডেট আছে দুই হাজার ছাব্বিশের লাস্ট পর্যন্ত। আর আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস আট লক্ষ বিশ হাজার টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে আলোচনা করার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন। ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।